গুড মর্নিং সবাইকে। আমার গোপুসোনাকে দিয়ে আমি আমার মর্নিংটা শুরু করলাম।
চারু চন্দ্রবতং সংদন্না কল্পয়লঙ্গম পরশুমিদ্বারাভীতি হস্তবসান্নম পদ্মাসীনং সমন্তাস্তূতমমলগণি ব্যগ্রকীর্তিবসান্নং বিশ্বাদিতং বিশ্ববীজং নিখিলাভরং পঞ্চভক্तं ত্রিনেত্রং সচন্দ্রং বিশ্বং শিবায় নমঃ। পদ্মাং শিবায় নমঃ। পুনায়মনং শিবায় নমঃ। মুজাফলং নিষ্ঠানিমিত্তং শিবায় নিবেদামি নমঃ। নমো মহাদেব মাত্রাণं মহাযোগিমহেশ্বর মহাপাপহনং দেবমকারায় নমঃ নমঃ। ওং নমঃ কাল।
গুড মর্নিং সবাইকে। তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা খুব খুব ভালো আছো। আজকে আমাদের বাড়িতে আবার একটা পঞ্চমী পুজো হলো। মানে এটা হচ্ছে আমাদের শ্বশুরের আমল থেকে হয়ে আসছে তো, মোটামুটি পঞ্চমী পুজো মানে মনসা পুজোটা 5টা 6টা মতো হবে, শ্রাবণ মাসটা অবধি পুজোটা হবে। আজকেও পুজো হলো। এই যে আমার চান টান করা হয়ে গেছে, পুজোর ফোঁটা নেওয়া হয়ে গেছে ঠাকুরমশাইয়ের কাছ থেকে। এদিকে রান্নাটাও বসিয়ে দিলাম। রান্না টান্না হয়ে গেছে সব। আজকে নিরামিষ রান্নাই করলাম, যেহেতু আজকে আমাদের বাড়িতে পুজো হয়েছে সেই জন্য। দিয়ে উঠানে সব জামা কাপড় ছিল, জামা কাপড়গুলো সব তুলতে হলো। এক করে বৃষ্টি আসছে, এক করে রোদ উঠছে, ওই জন্য একবার তুললাম, আবার দেখছি আবার রোদ উঠেছে, খুব জ্বালা। আজকে খুব সুন্দর একটা গোলাপ ফুল ফুটেছে, কালারটা দেখায় কি সুন্দর কালারটা না। একটা বিয়ে বাড়ি থাকলে খুব সুন্দর মাথায় নেওয়া যেত, খুব সুন্দর কালারটা ফুটেছে। এদিকে কাগজ ফুলগুলো খুব সুন্দর উঠেছে। আমি কাগজ ফুলই বলছি, কি অন্য সবাই আরও কী সব নাম বলে আমি এত জানি না বাবু। খুব সুন্দর কালারটা লাগছে। আরেকটা কথা বলি, এই যে এখানে আলপনা দেওয়া রয়েছে না, এখানে এই রুমটাতে আমাদের বাড়িতে লক্ষ্মী পুজো হয়, সেই তখন এই আলপনাটা দেওয়া হয়েছিল। এখানে মূর্তি পুজো হয়, আমার শ্বশুর বাড়ির আমলের পুজো হয়, মূর্তি পুজো, লক্ষ্মীনারায়ণের পুজো হয়। বিকালের দিকে আবার মেঘটা বেশ ভালোই লেগেছে, দেখাতে পাচ্ছি কি আমি? এই যে বৃষ্টি একবার হয়েও গেল, প্রচুর বৃষ্টি হচ্ছে এখন। বিকালের দিকে মেয়ে বললো একটু পকোড়া বানাতে। আমি এখানে এসে দেখছি মেয়ে একদম পেঁয়াজ লঙ্কা সব কেটে টেটে রেডি। চল তাহলে একটু বানিয়েই দিই। এই যে রেডি করা হয়ে গেছে, এবার একটু ওকে একটু বানিয়ে দিই। এই যে সুন্দর পকোড়া আমার রেডি।
গেল কোথাকার সেই ভালোবাসা? কে খাবে জঙ্গল খাবে, কে খাবে
একটু চা করে নিই, দিয়ে মেয়েকে দেবো।